আসসালামু আলাইকুম। cpa marketing করে প্রতি সপ্তাহে $100 থেকে $200 ইনকাম করা সম্ভব? জি, অবশ্যই সম্ভব। চলুন আমি আপনাদের আমার নিজের একটি অ্যাকাউন্ট দেখাই। এটি আমার অ্যাকাউন্ট। এখান থেকে আমি প্রতি সপ্তাহে $100 থেকে $200 পেমেন্ট উঠিয়ে থাকি। আর এটা আপনারাও পারবেন, কিন্তু এর জন্য যে আপনাকে কাজ করতে হবে, কাজটা কি আর আমি কিভাবে ইনকাম করি এটাও আপনাদেরকে একটু খুলে বলি। প্রথমত আমি একটি প্রিমিয়াম ওয়েবসাইট অর্থাৎ ল্যান্ডিং পেজ তৈরি করি ডোমেন হোস্টিংয়ের মাধ্যমে। এরপর আমি ভালো একটি অফার বাছাই করি। অফার নেওয়ার পর আমি ল্যান্ডিং পেজটি সেট আপ করি এবং আমার মার্কেটিং করার জন্য যে সকল ইমেজ, মার্কেটিং টেক্সট যা কিছু প্রয়োজন সব কিছু আমি রেডি করি এবং যেগুলো ট্রাফিককে ইন্টারেস্টেড করে। আর আমি মার্কেটিং প্ল্যাটফর্ম হিসেবে ইনস্টাগ্রাম, ফেসবুক এবং টুইটার এইগুলো ব্যবহার করি। যদি আপনি cpa marketing থেকে ভালো একটা আর্নিং জেনারেট করতে চান, যদি এই সকল সম্পর্কিত আপনাদের ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন এবং আপনাদের কোন কোন নিশ অথবা কোন কোন রিলেটেড আপনাদের ভিডিও প্রয়োজন তা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।